রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ল মুর্শিদাবাদ জেলায়। রবিবার রাত থেকে দফায় দফায় চলছে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। জেলার কিছু কিছু জায়গা থেকে ভারী বৃষ্টির খবর পাওয়া গেলেও তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে বেশ কিছু জায়গায় হাওয়ার দাপটে বিদ্যুতের তার ছিঁড়ে যায়, যার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ল মুর্শিদাবাদ জেলায়। জঙ্গিপুর মহকুমা সহ জেলার বিভিন্ন জায়গায় সকাল থেকে বইছে ঝোড়ো হাওয়া। রঘুনাথগঞ্জ সদরঘাট, ফেরিঘাট সহ জেলার বিভিন্ন জায়গাতেই সকাল থেকেই দফায় দফায় চলছে বৃষ্টি। আর বৃষ্টির কারণে ব্যাহত জনজীবন। বিভিন্ন জেলার পাশাপাশি রেমালের অল্প বিস্তর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে মুর্শিদাবাদ জেলাতেও। রবিবার রাত থেকেই বৃষ্টির সাথে রয়েছে উত্তর পশ্চিম দিক থেকে আসা প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে একটা দমকা হাওয়া। এখনো পর্যন্ত জেলার কিছু কিছু জায়গা থেকে ভারী বৃষ্টির খবর পাওয়া গেলেও তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে বেশ কিছু জায়গায় হাওয়ার দাপটে বিদ্যুতের তার ছিঁড়ে যায়, যার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। সব মিলিয়ে তীব্র দাবদাহের পর এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার আবহাওয়া রয়েছে ঝিরঝিরে বৃষ্টির সাথে দমকা হাওয়া, এক কথায় মনোরম পরিবেশ।
এখানে আপাতত আমাদের সমস্যা তেত্রিশ হাজার লাইন ছিঁড়ে পড়ে যাওয়ার কারণে এই জায়গাটা একটা মানে যেটা চারশো লাইন যেটা সেটাও ছিঁড়ে গেছে। আর তেত্রিশ হাজারে চার চার করে একটু আওয়াজ মানে ই ফায়ারিং করছে। এবার সে কারণে গ্রামবাসীরা সব মানে আমরা আপাতত সবাই এখানে ই আছি, আতঙ্কে আছি।
আতঙ্কে আছে,
অফিসে জানিয়েছি, অফিস থেকে এখনও ফোনে মানে এখনও সাড়া আসেনি বা এখনও আসেনি কোনো মিস্ত্রি লোক আসেনি।
লোক লোক আসেনি।
বা আমরা চাইছি যে তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, কারণটা হচ্ছে মানুষ তো এখানে এই মানে আতঙ্কে আছে। অ্যাকচুয়ালি এটা তো আর কিছু বোঝার না, এখানে তো যত তাড়াতাড়ি ঠিক হবে কারণটা হচ্ছে তত তাড়াতাড়ি মানুষ হয়তো সুস্থ হয়ে যাবে। একটা শিমুলের গাছ ছিল যেটা তেত্রিশ হাজার ছিঁড়েছে, সে শিমুলের গাছ ডাল ভেঙে ওই ভেঙে ভেঙে মানে ওই তারটা ছিঁড়েছে।
ভয় আছি,
কিভাবে তার ছেড়েছিল দেখলেন?
ঝড়ে গাছের ডাল পড়ে ছিঁড়ে গেছে। হ্যাঁ, কারণ ছিল চড়চড় করে গোটা এদিকে আগুন ছিট ধরে এসেছিল।
ঠিক করেছে?
না, ঠিক করেনি, না ঠিক করেনি, এখনো পড়ে আছে।
এখনো ঠিক করেনি। কি চাইছেন আপনারা এখন?
এখন আমরা গাছটা কাটতে চাচ্ছি আর আর ওটা ঠিক করতে চাচ্ছি।
আর ওটা ঠিক করতে চাইছেন?
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, Orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.